আসসালামু আলাইকুম, আমি মুমতাজ। আবারও একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি। তো আজকে নিয়ে এসেছি পাবদা মাছ। পাবদা মাছের রেসিপি সত্যি অনেক সুন্দর হয়েছিল, অসাধারণ খেতে হয়েছিল। আশা করছি এভাবে রান্না করলে আপনাদের রেসিপিটিও কিন্তু অনেক সুন্দর হবে। তো আমার আপুদের মতো হয়তো অতটা ভালো রান্না আমি করতে পারি না, তবে চেষ্টা করেছি আমার বাংলাদেশে আপু আপনাদের মতো করে রান্না করার। তবে এখানে ঝালের পরিমাণ অনেক কম দেওয়া আছে, আপনারা চাইলে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আপনারা বিভিন্ন ধরনের রান্না করে থাকেন, আমি দেখে থাকি, খুব ভালো লাগে। আপনাদের রান্নাগুলো অসাধারণ হয়। হয়তো আমার রান্নাটা কেমন জানি না আপনাদেরকে কেমন লাগবে, তবে এই রান্নাটাও এইভাবে একবার রান্না করে দেখবেন, সত্যি মাছটা অনেক সুন্দর খেতে হয়েছিল। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তবে ঝালের পরিমাণটা আপনারা বাড়িয়ে নেবেন। আমার ছেলের জন্য ঝালের পরিমাণ অনেক কম দিয়ে থাকি আমি। তো এই যে দেখুন, আমি 4 পিস মাছটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। খুব ডিপ ফ্রাই করার দরকার নেই। তো এখানে তেলের পরিমাণ একটু বাড়ানো আছে, তেলটা আমি পরে কমিয়েও নিয়েছিলাম। তো এই যে ভাজা হয়ে গেছে। আর যে পাত্রে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম মাছটা ভাজি করার জন্য, ওই পাত্রেই আমি আদা রসুন একসঙ্গে পেস্ট করা ছিল সেটা নিয়েছি, আর জিরা গুঁড়ো হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এবার একটু পানি দিয়ে গুলে নেব সমস্ত মশলাটাকে। গুলে নেওয়ার পর আর আপনি দেখতেই পাচ্ছেন আপনারা যে কতটা কম মশলা দিয়ে আমি রান্নাগুলো করি। খুব কম মশলা দিয়ে আমি রান্না করার চেষ্টা করি, কিন্তু দেখতে ভালো হতে হবে এরকম আমার মানে মনে হয়। খুব বেশি মশলা আমি পছন্দ করি না, আর একদম সাদা সাদা রান্না হয় দেখতে খুব একটা ভালো লাগে না, সেটাও আমি পছন্দ করি না। তো এই যে এইভাবে আমি রান্নাটা করেছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে পেঁয়াজ ছাড়া রান্নাটা। এই যে দেখুন, একটা টমেটোকে দুফালি করে নিয়েছি, কারণ এই যে চোখাটা সেটা আমি উঠিয়ে নিতে পারবো এই কারণে। তো আমি টমেটো দিয়ে দিয়েছি, তারপরে দেখলেন কালো জিরা দিয়ে দিয়েছি। কালো জিরা মাছের মধ্যে না দিলে একদমই ভালো লাগে না। আর একটা কথা, এই রান্নাতে কিন্তু আপনারা সরষের তেল ব্যবহার করবেন। আমি কিন্তু সরষের তেলটা ব্যবহার করিনি, কেননা সরষের তেল আমি খাই না, আমার কাছে ছিল না। খুব কম পরিমাণ আমি ভর্তাতে ব্যবহার করি, বাকি কিন্তু সাদা তেলে রান্না করি। তাই তো আপনারা চেষ্টা করবেন যারা সরষের তেলে খান তারা সরষের তেলে রান্নাটা করতে। তো এই যে আমি কাজু বাদাম 3টে আর পোস্ত বেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর এই রান্নাটা আমি আমার মতো করে রান্না করেছি। আমি পাবদা মাছই ফার্স্ট টাইম রান্না করলাম, কীভাবে রান্না করবো বুঝতে পারছিলাম না, তবে এইভাবে আমার মাথার মধ্যে এলো, তাই এইভাবে রান্নাটা করলাম। তো আমার বাংলাদেশ আপুগুলো দেখি বিভিন্ন ধরনের রান্নাগুলো করে, আমার খুব ভালো লাগে। ওনাদের মতো আমি ট্রাই করব ইনশাল্লাহ, আর সেটাও শেয়ার করব। তো আমার এই রান্নাটা একবার হলেও আপনারাও ট্রাই করেন। আমার ইন্ডিয়ান আপু এবং বাংলাদেশের আপু সকল আপুদেরই বলছি, এভাবে একবার হলেও ট্রাই করবেন যদি না বানিয়ে থাকেন। আর যারা বানিয়ে থাকেন, আমার বিভিন্ন রকমের রাঁধুনি আপুগুলো তো বানাতেই পারে, তো যদি বানিয়ে থাকেন তো তারা তো জানেন এভাবে যদি রান্না করে থাকেন কতটা ভালো। আর এমনিতেই পাবদা মাছ খুব সুস্বাদু, সেটা তো জানেন, যেমনই রান্না করবেন তেমনই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন আমি লবণ কিন্তু দিতে ভুলে গেছিলাম, এই মুহূর্তে আমি লবণটা দিলাম। স্বাদ মতো লবণ আমি ব্যবহার করেছি, আপনারা আপনাদের হিসাব মতো লবণটা ব্যবহার করবেন। তো এই যে দেখুন আমি কিন্তু বললাম না লঙ্কার পরিমাণ খুব কম, মানে আমি একদম লঙ্কা দিইনি বললেই চলে। এই যে আমি কাঁচা লঙ্কা ফালি করে দিয়েছি, মানে আমাদের বাংলাদেশি ভাষায় মরিচ, তো আমরাও মরিচ বলে থাকি, তো কিছু কিছু ক্ষেত্রে লঙ্কাটাও আমাদের বেশি প্রচলিত, তাই লঙ্কাটাই বলে থাকি। তো এই যে আমি ওপর থেকে এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপরে ঢাকা দিয়ে দিলাম খুব অল্প টাইমের জন্য। তো এই যে হয়ে গেছে রেসিপিটি, কেমন লেগেছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ফলো করে আমার সাথে থেকে যাবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে আমার সাথে থাকবেন। ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করেন যাতে অন্যজনও আমার রেসিপিটি দেখার সুযোগ পায়। Thank you, আসসালামু আলাইকুম।